নামে শুরু করছি যিনি্রমশালী যিনি ন্যায় বিচার যিনি মজলুমের পাশে থাকেন আর জানুবের পরিণতি নির্ধারণ করেন আজ আমরা বাংলাদেশের জনতা যারা জুনুমের ইতিহাস জানি প্রতিবাদের চেতনা ধারণ করে সমাজও হয়ে ঠিক মৃত্যু বসে জনগণের পাশে দাঁড়াতে আজকাল এই সমাবেশ কেবল প্রতিবাদ নয় এটি ইতিহাসের সভ্যতা আমাদের জনক একটি অঙ্গীকার একটি সবস এই পদযাত্রা ও থেকে আজ আমরা চারটি আমাদের দাবি সহ উপস্থাপন করব আমাদের প্রধান দাবি হল জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি যেহেতু জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায় সকল জাতির অধিকার রক্ষায় তখনকারী তো গণহত্যার সংকল্প প্রকাশ করে এবং আমরা দেখেছি গাজার প্রতিদিন যে রক্তপাত ধ্বংস চলছে তা তখন একক সরকারের ব্যর্থতা নয় বরং এটি একটি আন্তর্জাতিক ব্যর্থতার ফল এবং এই ব্যর্থতা সেদিনের মধ্যে সেটা নয় বরং প্রশ্ন শক্তি বালায় অনেক রক্ত সরাসরি দখানবার ইসলামকে অস্ত্র অর্থ এই গণহত্যাকে করেছে এবং এই বিশ্ব ব্যবস্থা তখনকারকে প্রশ্ন না করে বরং রক্ষা করার আমরা জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি জড়ি দাঁড়াচ্ছি এক জনবাদী ফ্রাইন গণহত্যার বিচার আন্তর্জাতিক আদালতে নিশ্চিত করতে হবে বাংলা কার্যকর ওই সম্মিলিত পদক্ষেপ গ্রহণ করতে হবে উনিশশো রাজধানী হিসেবে আন্তর্জাতিক ভাবে স্বীকৃতি দিতে হবে এখন কাজ ফিলিস্তিনের নিরাপত্তা এবং রাষ্ট্র সার্বভৌমত্ব প্রতিষ্ঠার পথ উন্মুক্ত করতে হবে কারণ এই বিশ্ব ব্যবস্থা যে ন্যায়ের মুখোশ পড়ে আছে ধ্বংসস্তূপে সেই মুখোশ খুশি পড়েছে আমার দ্বিতীয় আমাদের দ্বিতীয় দাবিগুলো মুসলিম উন্নয়ন ব্যক্তিবৃন্দের প্রতি যেহেতু আমরা বিশ্বাস করি কেবল একটা ভূগন্দ নয় তিনি মুসলিম উন্ময় আত্মপরিচয়ের অংশ এবং যা যা এখন যুদ্ধ বিধ্বস্ত শহর নয় এটি আমাদের সম্মিলিত ব্যর্থদায়ক বেদনাদায়ক প্রতিচ্ছবি এবং উন্নয়ন প্রতিটি সদস্য প্রতিটি রাষ্ট্র এবং প্রতিটি নেতৃত্বের উপর সেই আমদান যে প্রদত্ত ভাতিত্ব ও দায়িত্বের সূত্র আবদ্ধ এবং ইংরাজ এটা অবৈধ তখনকার গণহত্যাকারী রাষ্ট্র মুসলিমদের প্রধান ঠিকরা ও একটা পুরো জনগোষ্ঠীর অস্তিত্ব নিশ্চিহ্ন করতে সর্বশক্তি নিয়োগ করেছে এবং ভারতের হিন্দুত্ববাদ আজ এই অঞ্চলে জায়ংবাদী প্রকল্পের প্রতিনিধিতে পরিণত হয়েছে প্রথম বিরুদ্ধে সুপরিকল্পিত দমন নির্যাতন চালিয়ে যাচ্ছে এবং ভারতের সম্প্রতি লক্ষ সম্পত্তি আইনে হস্তক্ষেপের মাধ্যমে মুসলিমদের ধর্মীয় ঐতিহাসিক অধিকার ধারণ করা হয়েছে যা উম জন্য একটি স্পষ্ট সতর্কবার্তা সেহেতু আমরা মুসলিম বিশ্বের সরকার মতো মুসলিম উন্নয়ন প্রতিনিধিত্বকারী সন্ধ্যরঞ্জীবন্ধীঘর ভাবে আহ্বান জানায় এক ইসরায়েলের সাথে অর্থনৈতিক সামরিক ও কূটনৈতিক সকল সম্পর্ক অবিলম্বে ছিন্ন করতে হবে জায়গী রাষ্ট্রের বিরুদ্ধে বাণিজ্যিক অবরোধ ও নিষেধাজ্ঞা আরোপ করতে হবে মুসলিম জাতজনের পাশে চিকিৎসা খাদ্য আসন ও প্রতিরক্ষা সহযোগিতা সহ সর্বাত্মক সহযোগিতা নিয়ে দাঁড়াতে হবে চার আন্তর্জাতিক পর্যায়ে লাইনকে একঘরে করতে সক্রিয় কূটনৈতিক অভিযান শুরু করতে হবে এবং পাঁচ চানবের দোষক ভারতের হিন্দুত্ববাদী শাসনের অধীনে মুসলিমদের অধিকার হারান বিশেষ করে ওয়াক্সা আইনে হতক্ষেপের মতো রাষ্ট্রীয় আগ্জাসনের বিরুদ্ধে ওআইসি ও মুসলিম রাষ্ট্র গুলোকে দৃঢ় প্রতিবাদ ও কার্যকর কূটনৈতিক অবস্থান নিতে হবে কারণ গাজার রক্ত প্রবাহে আমরা লজ্জিত হওয়ার আগেই গাজার পাশে দাঁড়ানোই উম্মার জন্যে সম্মানের একমাত্র পথ এবং যে নেতৃত্ব আজ দৃঢ় কাল ইতিহাসের কাজ করার দাঁড়াতে বাধ্য হবে আমাদের তৃতীয় দাবিগুলি বাংলাদেশ সরকারের প্রতি সেখানে যে ঘোষণাপত্র বিশ্বাস দাবি নিজেদের প্রতি যা মূলত একটি অঙ্গীকার এক আমরা সকলে স্বতঃস্ফূর্ত ভাবে বয়কট করব প্রত্যেক সেই পণ্য কোম্পানি ও শক্তিকে যারা ইসরায়েলের দখলদারিত্ব টিকিয়ে রাখে দুই আমরা আমাদের সমাজ এবং ভবিষ্যৎ প্রজন্মকে প্রস্তুত করব যারা ইসলাম ও মুসলিম মুল্লা উম্মার সকল প্রতীক ও নিদর্শনকে সংরক্ষণ আর দর্শনকে সংরক্ষণ এমন ভাবে গড়ে তুলবো যারা নিজের আদর্শ যারা নিজের আদর্শ ভূখণ্ড রক্ষায় জান মালের সর্বোচ্চ থেকে প্রস্তুত থাকবে চার আমরা বিভাজিত হব না কারণ আমরা জানি তত্ত্ব জনগণকে দখল করতে দেরি হয় না আমরা ঐক্যবদ্ধ থাকবো যাতে এই বাংলাদেশ কখনো কোনো হিন্দুত্ববাদী প্রকল্পের পরবর্তী পরিণত না হয় আমরা শুরু করব নিজেদের ঘর থেকে ভাষা ইতিহাস শিক্ষা সংস্কৃতি অর্থনীতি এই অঙ্গীকারের ছাপ রেখে আমরা মনে রাখবো গাজার শহীদরা কেবল আমাদের দোয়া চান না তারা আমাদের প্রস্তুতি চান শেষ কথা শান্তি বর্ষিত হোক গাজার সম্মানিত অধিবাসীদের উপর তাদের উপর যারা নজিরবিহীন সবর করেছেন যারা ইমানের প্রমাণ বিচাল দিয়েছেন যারা ধ্বংসস্তূপের জেলেছেন। বিশ্বের নিরাপত্তা উদাসীনতার যন্ত্রণা হাসি মুখে বুকের মাঝে ধারণ করেছেন শান্তি বর্ষিত হোক তাদের প্রতি যারা নাম রেখে গেছেন ক্ষতি আনে শান্তি বর্ষিত হোক হিন্দ রাজব রিম এবং ফাদি আবু সালেহ সহ সকল শহীদদের উপর যাদের রক্ত দ্বারা গাজার পবিত্র ভূমি আরো পবিত্র হয়েছে যাদের চোখে ছিল প্রতিরোধের অগ্নিশিখা শান্তি বর্ষিত হোক বাইতুল মকাদ্দেশের গর্বিত অধিবাসীদের উপর যাদের হৃদয়ে এখনও ধ্বনিত হয় আলকুস লানা আলকুস আমাদের গাজার জনগণকে অভিনন্দন আপনারা ইমান সবর আর কুরবানীর মহাকাব্য রচনা করেছেন দুনিয়াকে দেখেছেন ইমান আর তাকুলের সত্যি আমরা বাংলাদেশের মানুষ শাহজালাল আর শরীয়তুল্লাহর ভূমি থেকে দাঁড়িয়ে আপনাদের সালাম জানাই আপনাদের শহীদদের প্রতি ভালোবাসা ও শুভেচ্ছা জানাই আর আমাদের কণ্ঠে উচ্চারিত হয় এই দোয়া হে আল্লাহ গাজার এই সাহসী জনপদকে তুমি সেই পাথর বানিয়ে দাও যার যার উপর গিয়ে ভেঙে পড়বে চাইনিজদের সব ষড়যন্ত্র বাংলাদেশের সর্বস্তরের জনগণের পক্ষে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ